হ্যালো বন্ধুরা, এই দিদিকে তোমরা চিনতে পারছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো নীল অনিতা ব্লগের একটা নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি সমস্ত কাজ সেরে মাকে সুন্দর করে সাজিয়ে আমি পুজো দিয়েছি। তো পুজো দেবো যখন, তখনই এক মিহিদানা দাদা এসছিল, মিহিদানা নিয়ে পাশতে মানে বাড়ির সামনে থেকেই যাচ্ছিল। তো মানে মিষ্টি তো আমি আগেই এনেছি, তো আমার ছেলেরা যেহেতু এঁটো করে ফেলেছে ওটা আর দেওয়া যাবে না। তো মিহিদানা যাচ্ছিল, তো সঙ্গে সঙ্গে সেখান থেকে নিলাম। তো নিয়ে সেই মিহিদানাটা ফার্স্টে মাকেই দিয়েছি। তো আমরা মিষ্টি খাবো আর মা মিষ্টি খাবে না তা তো হতে পারে না, তাই জন্যে মাকেও একটু মিষ্টি খেতে দিলাম। তো যাই হোক, পুজো টুজো তো আমার সব কমপ্লিট। তো এদিকে দেখো আমি রান্নার দিকে চলে এসেছি। তো আজকে যেহেতু শনিবার, তো আজকে শনিবারের দিনকে আমি রান্না করছি নিরামিষই আলু কচু দিয়ে একটা কষা কষা তরকারি আর ভেন্ডি সর্ষে। তো এদিকে ভাত আর ভেন্ডি সর্ষেটা হয়ে গেছে, এদিকে আমি রান্নাটাও সারবো। তো তারপরে এদিকে দেখো বাইরে রোদ্দুর উঠেছে। তো যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, তো বর্ষাকালে রোদ্দুর কীরকম বলো তো, হঠাৎ করে রোদ উঠছে বা হঠাৎ করে বৃষ্টি, মানে কখন যে মেলবো কখন যে তুলবো তার কোনো ঠিকানা নেই। তো এদিকে দেখো আকাশটা কিছুটা মেঘ আবার কিছুটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো তারপরে এদিকে দেখতে দেখতে এদিকে চলে আসলাম। তো এদিকে দেখো তরকারিটা আমার কষানো হচ্ছে। তো কষানোর পরে আমি জল দেবো, তো তারপর রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে।
তো এখানে ছোটু লেখা করছে, স্যারের পড়াগুলো কমপ্লিট করছে।
এক এক এগারো, এবারে একে দুই বারো, একে দুই বারো, তাই এখানে লেখ তেরো লেখ, একে তিন তেরো,
আর এই যে বাবু ওই যে পড়াটা করিয়ে দিচ্ছে একটু বসে, আমি তো টাইম পাই না, তো তার জন্যে বাবু একটু করিয়ে দিচ্ছে। ছোটু কত অবধি লিখতে দিয়েছে?
দুই পঞ্চাশ,
কত থেকে?
এক থেকে পঞ্চাশ,
এক থেকে পঞ্চাশ লিখে ফেলো। কত অবধি লিখেছো?
এখানে এক এক একে তিন তেরো হবে,
বলে বলে মুখে বলে বলে লেখো, তাহলে তাড়াতাড়ি কি করবে শিখতে পারবে, তাই তো?
একে চার চোদ্দ, এখানে লেখ একে পাঁচ কত হয়?
ঠিক আছে, মুখে বলে বলে লেখো।
একে পাঁচ কত হয়?
তো ওরা পড়াটা করিয়ে, বাবু করিয়ে দিচ্ছে পড়াটা, তো পড়া করে নিক।
পনেরো। এটা ভুল লিখলি তুই, এখানে এক হবে তো, এক লেখ।
আমি একটুখানি বাইরে ওইদিকে রান্না বসিয়েছি, করে নিই।
তো তারপরে দেখো এদিকে শিবানী হঠাৎ করে চলে এসছে, কারণ একটা জায়গায় যাব আমরা তার জন্য। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি জামা কাপড়গুলো একটু উল্টে দিচ্ছিলাম, আর বাবুকে বললাম ভিডিওটা কর, কি মেঘ করেছে সেটা একটু সবাইকে দেখা, এই রোদ এই বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টির মধ্যেই আমরা দেখো চারজনে রেডি হয়ে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে নিয়ে এখন কোথায় যাব সেটাই তো তোমাদেরকে দেখাবো। তো আমার
কালো কালো হয়ে গেল দেখ।
ঢাকেশ্বরীর মিষ্টি ঢাকেশ্বরী মিষ্টি, আর এদিকে নিয়েছি ফুলের তোড়া। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি তোমরা জানতে পারবে। তো বাবু ছোট রেডি হয়ে বাইরে চলে গেছে, শিবানী এসেছে, আর এদিকে হচ্ছি আমি, এই যে। তো এবার যাচ্ছি ঘুরতে, তো চলো কোথায় যাচ্ছি তোমরা দেখো।
তো এই যে টোটো ফোন করে দিয়েছি, তো ফোন করে ঘরে তালা মেরে আমরা এই যে বাইরে দাঁড়িয়ে আছি। তো টোটো আসবে, তারপর আমরা যাব টোটোতে করে। তো ইতিমধ্যে এদিকে দুজনেই বদমাশি আরম্ভ।
এদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে আমরা ভিজে ভিজে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি চলে আসলাম দিদির শ্বশুরবাড়িতে। দিদি বলতে প্রবাসী ঘরকন্যা মহুয়াদির শ্বশুরবাড়িতে। তো এসে শুনি যে দিদি বাড়িতে নেই, নেমন্তন্ন খেতে গেছে। তো কী আর করা, অপেক্ষা, কারণ দিদিকে এইবার না দেখতে পেলে আর দেখতে পাবো না। তো যাই হোক, সন্ধে হয়ে গেল, তো বাড়ির দিকে রওনা দিয়েছি। তো রওনা দিতে পাশেই হালিশহরের পাশেই মানে একটা আশ্রম আছে, স্বামী নিগমানন্দ আশ্রম। তো সেই আশ্রমে ভীষণ সুন্দর সন্ধ্যা আরতি হয়। তো সেই সন্ধ্যা আরতি দেখার জন্য সেখানে গেছিলাম। গিয়ে দেখি সেখানে দিদি উপস্থিত। তো কী যে ভালো লাগছে কি বলবো। তো তোমরা তো আগেই দেখেছো আমি হাতে করে ফুলের তোড়া নিয়ে এসেছিলাম। তো সেই ফুলের তোড়াটা আমি দিদির হাতে দিয়েছি। আর দিদির এই যে স্পর্শ, মানে কি বলবো, আমার মনটা পুরো মানে কি বলবো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ। তো যাই হোক, দিদি যে আমাকে মানে আমাদের সাথে কথা বলেছে, এটাই আমাদের খুবই আনন্দ, ঠিক আছে। তো ওয়েট করাটা সার্থক হয়েছে।
কেন কি আমার চ্যানেল আছে, নতুন চ্যানেল খুলেছি, নীল অনিতা ব্লগ।
ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইলো তোমার জন্য। তোমার চ্যানেল যেন খুব ভালো করে,
তোমাদের দেখে দেখে আমারও একটুখানি মানে ইচ্ছা করেছে, তো আমিও চ্যানেল খুলেছি,
খুব ভালো করেছো, খুব ভালো করেছো, খুব ভালো করেছো। অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইলো তোমার চ্যানেলের জন্য।
নীল অনিতা ব্লগ আমার চ্যানেলটা দেখবে। হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরকন্যা একটু ব্লগে আপনাদের স্বাগত জানাই।
এই ভয়েসটা এতই সুন্দর, শুনলেই মনটা ভরে যায়।
মানে হালি শহর এসে সকলকে এর ব্লগের মাধ্যমে আমি রিকোয়েস্ট করছি, আমি স্ক্রিনেও যেমন এই দাঁড়িয়ে থেকেও তেমন, কেউ এত এই রোদ জলে কষ্ট করবেন না, আমার স্ক্রিনে আমাদের সঙ্গে আপনার দেখা হবে।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো যে দেখা করতে পেরেছি।
ভরা সন্ধেবেলায় কি সুন্দর সন্ধ্যা আরতি, আর হচ্ছে দিদিকে দেখা, মানে যে কি অপূর্ব একটা মানে দৃশ্য, মানে বলে ভাষায় বলে প্রকাশ করা যাবে না বন্ধু।
তো তারপর দিদির সাথে মিট করা হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে রওনা দিলাম। তো দিদি ওখান থেকে আরও অনেক জায়গায় ঘুরতে গেছিলো, তো সেটা আর আমি বলছি না। তো যাই হোক, তো তারপরে দেখো রাস্তা দিয়ে আসার সময় দেখছি এখানে একটা বিয়েবাড়ির লজ খুব সুন্দর সাজিয়েছে, তাই একটুখানি ছোট্ট করে ভিডিও করে নিলাম। তো আমার ভীষণ ভালো লেগেছে, দূর থেকে দেখলাম তো। তো যাই হোক, তো তারপরে এদিকে দেখো বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পর এদিকে স্বপন এসছে শিবানীকে নিতে, যেহেতু শিবানী একা একা চলে এসেছিলো, তোমরা তো আগেই দেখেছো। তো স্বপন আসলো, স্বপন শিবানীকে অনেক রাত্রির হয়ে গেছিলো বলে শিবানীকে নিতে এসেছে। তো এখন এই চলে যাচ্ছে, তাই একটু বললাম যে তাহলে একটু ভিডিও করে নিই, তা তোরা একটু ভিডিওতে বল, তাই জন্য একটু টাটা করে দিল। আর স্বপনকে বলছে বলতে, তো স্বপন তো কিছুতেই বলবে না, লজ্জা পাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। তো নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে কীভাবে জার্নি করে গেছিলাম।